সুর ও ছন্দকলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সুন্দর হাসির কিরণের তালে গান কে না চায় শুনতে, এমনই নজিরবিহীন ঘটনার সাক্ষী আজ বারোপেশার ও শালবাগান এলাকায়। সুর ও ছন্দকলা কেন্দ্রের কর্ণধার দীপালি বাগচি লাহিড়ীর উদ্যোগে এই অনুষ্ঠানটি উপস্থিত হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গ সহ সুর ও ছন্দকলা কেন্দ্রের গানের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা। এদিন সকাল থেকে বারোপেশা পার্শ্বনাথ ভবন নিকট শালবাগানের মাঝে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ময়দানে সঙ্গীত, নাচ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কার্যকলাপ লক্ষ্য করা যায়।
জীবন রজনী দিন বহে জীবন রজনী। পর্বতিয়া মেঘরে বুকু তুমুলা পাহাড়ি মন সুয়ালি মুকুহি মাবাই লিম্বু গুরুংলে মগয় রায়তা মান গোর্খালি। এই সেউজীয়া অসমৰ সেউজীয়া মন হোৱাৰ তো মন ৰুদালি। হে মায়াকো সুবাসৰ ঝিনকা চুমা এ নেপালী ভৈনী অসমীয়া ভূমা এ পোৱাব বিচাৰো মৰমৰে মন এ নেপালী যদিও অসমীয়া মন।
এই গান বাজনা খেলাধুলো এগুলো দরকার আছে।
সুরছন্দ কলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
এই ধরনের অনুষ্ঠানে প্রতিটি ছেলে মেয়েদের অংশগ্রহণ করা উচিত।
আমাদের মহাশয়া শ্রী দীপালি বাগচি মহাশয়, তার উদ্যোগে আমরা এই সুরছন্দ কলা কেন্দ্র উৎসবটি,
তার অভিভাবক যারা আছেন তারা বাড়িতে
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে পার্শ্বনাথ ভবন, শালবাগান পার্শ্বনাথ ভবনের নিকটে
এইসব চর্চা করবেন, স্কুলে ভর্তি করাবেন, গান
আচ্ছা,
অপোজিট সাইডে হচ্ছে।
বাজনা শিখবে, নাচ শিখবে।
প্রোগ্রামে কি কি করা হচ্ছে আজকে এখানে?
এটা কিন্তু এখন আমরা টিভি সিরিয়ালে দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা জি বাংলায়, স্টার জলসা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে।
প্রোগ্রামে আজকে আমরা খুব সুন্দরভাবে প্রোগ্রামটি আয়োজিত করেছি। আজকে প্রোগ্রামে স্টুডেন্টদের, ছোটো ছোটো স্টুডেন্টদের গান, ডান্স, হ্যাঁ, আবৃত্তি এইসব সব আয়োজিত করা হয়েছে।
এত ছোট বয়স, কত সুন্দর পারফর্ম করছেন করছে ওরা।
আর সেই সেই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আমাদের বারোবিশার বারোবিশার সম্পাদক শ্রী কার্তিক সাহা মহাশয়, আর সম্পাদক হয়েছেন শ্রী নীল নীল কী নাম ছিল,
এগুলো কিন্তু অভিভাবকের ছেলে মেয়েদের প্রতি যত্ন এবং তাদেরকে উৎসাহিত করতে হবে। সেই সঙ্গে এই রকম
বিশেষ অতিথিরা উপস্থিত হয়েছেন,
বিশেষত, হ্যাঁ, বিশেষ অতিথিরা
সুর ছন্দ
তাই তো? আর তোমরাও কি
উপস্থিত হয়েছেন।
কলা কেন্দ্রের
পার্টিসিপেন্ট করেছো এখানে?
হ্যাঁ, আমরা পার্টিসিপেট করেছি।
আর কি কি পার্টিসিপেন্ট করেছো এখানে?
শিল্পীরা যেখানে আছেন, আমি আশা করব রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি and folk song, folk song হচ্ছে, আর রবীন্দ্র ডান্স হচ্ছে, আর সাথে গিটার, তারপর গিটার প্লে হচ্ছে, হারমোনিয়াম, তবলা, সবাই
এখানে আমরা শিখেছি বিভিন্ন অনুষ্ঠানে ছেলে মেয়েদের অংশগ্রহণ করাবেন, সেখান থেকেও তারা অনেক কিছু শিক্ষা লাভ করবেন।
আর তোমরা কি
পার্টিসিপেট করছে।
আমাদের মশাই
এখানেই মানে?
হ্যাঁ, সুর ও ছন্দকলায় শিখি আমি।
উনি বহু
আচ্ছা আচ্ছা, তোমার
আমার নাম সুরজিৎ সরকার।
বছর আগে
আমাদের সুর ও ছন্দ কলাকেন্দ্র সঙ্গীত বিদ্যালয়ের আজ বাৎসরিক অনুষ্ঠান।
আমার পরিচিত। এই অনুষ্ঠানটা
আমরা ভাবলাম প্রকৃতির মাঝে আমরা একটা উদ্যোগ নিলাম যে নাচ গানের সমাবেশে একটা সামান্য কিছু আয়োজন করার চেষ্টা, মানে পিকনিক কাম প্রোগ্রাম বিশ্বনাথ ভবনের অপোজিটে।
আজকে প্রথম এরকম একটা অপরিচিত জায়গা। সাধারণত হল ঘর একটা বিশেষ ভবনে হয়ে থাকে, চারিদিক বেড়াজালে পণ্ডিত, যেমন গতবার হয়েছিল বসন্ত উৎসব আমাদের ব্যবসায়িক সমিতির ভবনে।
আয়োজনে আছে গান, আমাদের মেন গানের স্কুল, তো সেই হিসাবে গানটাই আমাদের প্রাধান্য। তাছাড়াও আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব একটা নাচের আয়োজন করার জন্য ছোট ছোট বাচ্চাদের দিয়ে।
সেই সময়ে কথা উঠেছিল যে পরিবেশের দিক থেকে হয়তো পরিবেশ পাওয়া যাবে।
আর তার পাশাপাশি আমরা একটা বনভোজনের মতো আয়োজন করেছি, হ্যাঁ, বিশেষ অতিথিবর্গ এবং আমাদের সঙ্গীতের গুরুজি অচিন্ত্য কুণ্ডু মহাশয়।
সেই সময় আমাদের সম্পাদক কার্তিক স্যার প্রস্তাব দিয়েছিল, তাহলে শাল বাগানটা কিন্তু মহল্লা
হ্যাঁ, এছাড়াও মানে অভিভাবক অভিভাবিকারা রয়েছেন পড়ুয়াদের?
হ্যাঁ হ্যাঁ, অভিভাবক অভিভাবিকা রয়েছে।
কথাটিকে অ্যাকসেপ্ট করে দীপালি।
আচ্ছা, এ- এমন নিরিবিলি এলাকায় গাছের একটা শান্ত পরিবেশে কেন?
আজকে সেই অ্যাকসেপ্ট করার যে জায়গাটা সেখানে আজকে এখানে হচ্ছে।
গাছের একটা শান্ত পরিবেশ, এক মনোরম পরিবেশ প্রকৃতির মাঝে, যেটা কিনা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন শান্তিনিকেতনে।
তো আমি দীপালি আজকে উদ্যোগ নিয়ে যে অনুষ্ঠান করছে, আমি একটু বাড়িয়ে দীপালিকে আরেকটু বাড়তি
তো সেই পরিবেশটাই আমরা চেষ্টা করছি যে এই নিরিবিলি পরিবেশে গান বাজনার মাধ্যমে যতটা সম্ভব তুলে ধরার প্রকৃতির মাঝে সঙ্গীত।
কি নাম?
দায়িত্ব দিতে চাই।
আমার নাম তানিয়া দেবনাথ।
আজ অনেক নাচ গান হলো,
কেমন আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে আমাদের।
আচ্ছা, কি কি করলে পার্টিসিপেন্ট এখানে?
আমি গান করলাম, নাচ করলাম। আর
আচ্ছা, আহ, তুমি কি চাও প্রতি বছরে এই প্রোগ্রামটা এখানে হোক এইভাবে?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম স্নিগ্ধা নাগ।
হ্যালো,
আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, আমাদের বার্ষিক প্রোগ্রাম,
মা-
এখন সঙ্গীত পরিবেশন করছে মিতাবর্তী।
মানে সঙ্গে পিকনিকও বলতে পারেন আর কি। এটা আমাদের সুর ও ছন্দ কলা কেন্দ্রর পক্ষ থেকে আমাদের গানের, এটা হচ্ছে শালবাগানের।
এখন সঙ্গীত পরিবেশন করবে মুক্তা চক্রবর্তী।
কেমন আনন্দ উপভোগ করছেন এটা?
আমরা খুব আনন্দ উপভোগ করছি এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে গান বাজনা হচ্ছে, অন্য আলাদাই মাত্রা দাঁড়াচ্ছে আর কি।
সবাই চুপচাপ, সবাই একটু আনন্দ করো।
এখানে নাচ গান এই সমস্তই হচ্ছে, সবাই মিলে গ্রুপ ডান্স।
পরবর্তীতে
আচ্ছা, আপনি
আমি প্রাক্তন স্টুডেন্টও আর অভিভাবক, আমার মেয়েও এখন পিসির কাছে শেখে, আমিও শিখতাম।
পরবর্তীতে মৈত্রী সাধ্য, তারপরে গ্রুপ ড্যান্স সাঁওতালি।
মানে আপনিও পার্টিসিপেন্ট করেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমিও করেছি, আমার মেয়েও করেছে।
মানে এই যে সব মিলিয়ে প্রাকৃতিক এম, সৌন্দর্যের মাঝখানে একটা এত সুন্দর প্রোগ্রাম, কি বলতে চাইবেন?
এটা তো খুবই একটা মনোরম পরিবেশ সৃষ্টি করেছে, সবাই মিলে একসাথে এক যেমন আনন্দ মজাও হচ্ছে, যে সেরকম একটা সবাই মিলে গান বাজনা হচ্ছে।
মাঝখানে দেখা গেল যেমন বনভোজন কথাটা উঠে আসে, মানে এখানে বনের মাঝখানে খাওয়া দাওয়া একটা সেরে নিয়েছেন।
হ্যাঁ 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 অবশ্যই সেটাও হয়েছে আর কি। সঙ্গে বনভোজন, সঙ্গে আমাদের সঙ্গীত চর্চা বলতে পারেন, বা আমাদের একসাথে আনন্দ মজা করা, এটা আর কি একসাথে হয়েছে, খুবই ভালো লাগছে।
যদি এ, প্রতি বছরে কি এই জিনিসটা হোক বা কি এরকম মনে করছেন ভালো হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরও সবাই মিলে আরও মজা করতে চাই আমরা, আরও ভালোভাবে করতে চাই, এটা আশা রাখি সবসময়।
দিদি নাম?
মৈত্রী সাধ্য রায়।